সো গাইস, আমরা পিক, বারমুডা, কালাহারি, মিল সব রাজ্যে রাজত্ব করছি, কিন্তু রাজত্ব করিনি শুধু ব্রাজিলিয়াতে। তো আজকে সেই জন্য আমি রাজত্ব করে চলে এলাম ব্রাজিলিয়া ম্যাপের ভিতরে। তো নেমে গেছি, যেহেতু ব্রাজিলিয়াতে এমন কোনো প্লেয়ার নাই যে এখন আমার সামনে দাঁড়াইতে পারবো, বুঝছে বুঝতেই তো পারতেছেন তাই না? তো এখান থেকে লুটগুলো করে নিতে হবে। এখন আর কি করতে হবে, এনিমি খুঁজতে হবে। এনিমি মনে হয় নাই, সবগুলো আমার ভয়ে আসলে পালায় গেছে, কারণ বাজি ব্রাজিলিয়ার রাজা যেহেতু আমি ব্যাগ এসে পড়ছি, মানে ফিরে এসে পড়ছি, এখান থেকে লুটগুলো করে নিই রিল্যাক্সে। এমন কোনো প্লেয়ার নাই আমাকে মারবে, আসলে এটা বলতে বুঝতেই তো পারতেছেন। এখানে গাইস ওই এনিমির কলজের ভিতরে সিনা কত বড় দেখছেন, গাড়ি নিয়ে আমার রাজ্যে ঢুকিচ্ছে, আর কলজের ভিতরে সিনা কত বড়। তো ক্লিয়ার দেওয়ার জন্য আমরা পিছন পিছনে যাবো, দুই দুইটা মনে আছে ওরা, ওদের দোস্ত সহকারে নিয়ে যাচ্ছে, কিন্তু নো সমস্যা, ওইসব সুনু বুটি বুট খেলায় নেমে আমাক মারা, মানে আমাক মারবে পাবো না। এই যে ক্লিয়ার কি হেডশট গুলো মারছি একটা। এখন আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স কাটাইতে হবে, এটা চাইনিজ উন্নত মানের চাইনিজ ট্রিক্স, আপনারা সরাসরি রাশ করবেন না, একটু পেঁচায় ঘুরে যাবেন। ওই কোন দিকে, ওই দেখছেন ওই পিছন দিক দিয়ে ভেঙে চলে গেছে, কিন্তু না গাইস ওই তো জানে না আমার হাত থেকে বাঁচতে পারবো না। কি উপরে গেল, উকুং হয়ে যায়, তারপরে দেখতেছি উপরে শিওর আছে। ও আমি আগেই কইছিলাম উপরে ও নাই, উপরে আছে, না থাকলেও উপরে, না থাকলেও নিচে কিন্তু আছে। ওই যে দুইটা এনিমি একটা একটা ডাউন করে দিছি, এর মানে তো আরেকটা এমনি দুর্বল হয়ে যাবে আর টিমমেট। একটা বোমা মেরে দিলাম, এবারও ক্লিয়ার হয়ে যাবো, কিন্তু কোন দিকে গেল রে? ওই মনে হয় এখান থেকে পালায় চলে গেছে, কিন্তু না গাইস ওদের মৃত্যু যেহেতু আমার হাতে লেখা, ওই যে এ বাড়াইছে, এই যে কি হেডশট মারছি। এখন আর দোস্ত আসুক তাহলে ক্লিয়ার দিয়ে দিবো। কি রে ভাই, ওই ঘরের ভিতরে কাক মারিচ্ছে, ওর কল যে কত বড় দেখছেন। এই যে এবার এই যে হেডশট, এই কি হেডশট গুলো মারছি, হায় হায়, আমার আইডি কি ব্যান হয়ে যাবো নাকি বুঝতেছি না আজকে। আচ্ছা ব্যান হোক বা যাই হোক, আজকে আমরা ব্রাজিলিয়াতে রাজত্ব করেগা হি, ফিরসে হি রাজত্ব করেগা। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা সামনের দিকে এসে পড়ছি, কারণ কি জানেন ওইদিকে আরেকটা এনিমি কুবাকুবি করিচ্ছে, মানে আমার রাজ্যে ঢুকে পড়ছে, কিন্তু ওর কোল যে কত বড় আমার রাজ্যে ঢুকছে। ওকে আমি এখান থেকে ক্লিয়ার করে লবিতে পাঠাই দিব, সরাসরি একবার লবিতে পাঠানোর জন্য প্রস্তুত হয়ে গেলাম। ও মনে হয় এই ছাদের উপরে আছে, কিন্তু সমস্যা নেই, এই ছাদের উপরে একটা একটা বম যদি মেরে দিতে পারি ও ক্লিয়ার হয়ে যাবো। বম না কি এটা ছিল, আচ্ছা সমস্যা নেই, ও উকুং হয়ে যাবো আস্তে, উকুং কি হমো, আচ্ছা যাই হোক উকুং হয়ে যায় দেখি ও কোন দিকে আছে। ওই দুই তালাত মনে আছে, এই দেখছেন গাইস দুই তালাত, আমি আগে গেছিলাম দুই তালা তো নাই নাই, নো সমস্যা, উপর তালাতে আছে। এই যে দেখছেন এবার কি হেডশট গুলো মারবো, এই যে হেডশট, এই যে হেডশট, এই গুলি বাড়ায় না, এই যে হেডশট রিলোডটা নিয়ে নিই, তারপরে দেখতেছি ও প্রচুর ফুল নেমে দিচ্ছে, নো সমস্যা, একটা ওয়াল মেরে নিলাম। তারপরে দেখতে হবে জাম্প শট দিয়ে ইস রে নিচে চলে গেছে, নো সমস্যা। ওই কি ভাবছে আমার হাত থেকে পালাই যেতে পারবো, ওই অসম্ভব, ওই বেঁচে পালার পাবো না, ওই যে দেখে ফেলাইছে। আমি এখন নিচে যাওয়া ক্লিয়ার দিয়ে দেবো না গাইস, ওই নিচে পালাই গেছে, কিন্তু ওই তো জানে না আমার হাত থেকে আজ পর্যন্ত একটা মশাও পালাইতে পারে না। এই যে আবার উপরে এসে পড়ছে, এক ক্লিয়ার দেবো এমপি ফোরটি দিয়ে, এই যে মশাই সব মশাই নেমে আমার সামনে কি জন্য দাঁড়ায় বুঝি না। তো আমি যেহেতু ব্রাজিলিয়ার রাজা, তো এক তো এখান থেকে অর্ধস্তক ফোন দিতে হবে তাড়াতাড়ি করে, এ তাড়াতাড়ি তোর দোস্তক ফোন দে, নাহলে ক্লিয়ার দিয়ে দিলাম। অর্ধস্ত এসে গেছে নিচে, চলেন এখন অর্ধস্তকও ক্লিয়ার দিব। এখানে কয়টা এনিমি আছে, একটাই তো থাকবো তাই না, আর বেশি তো আর থাকবো না, কারণ কি জানেন আমি সোলো ভার্সেস do star দিছি, তাহলে ওর দোস্তক যেহেতু মেরে দিচ্ছি, তার মানে আরেকটা দোস্ত ওই যে আছে, এইবার ক্লিয়ার। চান্দু প্রচুর পড়লে আমি দুই টাকা দুইটা। আজকের ভিডিও পর্যন্তই, পরে দেখা হচ্ছে আর কোনো নতুন হুম গাইস এই ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেবো এইসব চিনোবুটি এনিমিকে। তো চলেন এক টিপস এন্ড ট্রিক্স খাটার নিচে এসে বললাম একটা মেডিট খাই নেই রিল্যাক্সে, আমাদের কিন্তু কোনো ভয় নেই। আপনারা ভাবছিলেন কি এখন আমি লবিতে চলে যাবো, এইসব আসলে ভাবা যায় অসম্ভব গাইস। আমাকে মারবে এমন কোনো প্লেয়ার নাই এই ম্যাচের ভিতরে, আমাকে মারার মতন প্লেয়ার নাই। আপনারা কি ভাবছিলেন আমি তখনই লবিতে চলে যাবো, কিন্তু না গাইস, দেখছেন ওই সব সুনুবুটি এনিমি সামনে ঘোরাঘুরি করতেছে, কিন্তু ওই তো জানে না এই কাছে আসবো ক্লিয়ার দিয়ে তুমি এমপি ফোরটি দিয়ে এই যে হেডশট is clear optimisation, তাড়াতাড়ি ওর দোস্ত কি এসে এসে পড়ছে, নো সমস্যা। এখান থেকে এবার হেডশটে ইসে গুলুয়েল লাগাই দিয়া, উনিও গুলুয়েল মারছে আমিও গুলুয়েল মারছি, কিন্তু না আমি রাশ করে দেবো আর কিলে দেবো, প্রচুর ফুল ড্যামেজ দাও। আর একটা গুলি চুনুবুটি, এইসব এমপি ফোরটির কাছে চুনুবুটি এনিমি, দেখছেন কি হেডশট গুলো মেরে কিলে দিয়ে দিলাম। আর এখানে তাড়াতাড়ি করে লুটপাটি গুলি করে নিয়ে উপরে এসে পড়ছি, কারণ কি জানেন নিচে আরো অনেকগুলো এনিমি পিকনিক করতেছে। এনিমি এনিমি ওই ওই সব এনিমি তো জানে না আমি ব্রাজিলিয়াতে রাজত্ব করবো, কারণ রাজা যেহেতু আমি ব্রাজিলিয়ার, এইসব এনিমি আসলে জানে না যে আমি এসে পড়ছি আজকে, সেই জন্য আসলে আমাকে মারার সাহস করিচ্ছে না। আসলে কি কইলাম নিজেও বুঝলাম না। আচ্ছা নো সমস্যা, এখান থেকে ওই দেখছেন ওর দোস্ত সহ চলে যাচ্ছে নিচে আরেকটা স্কট, কিন্তু ওরা তো জানে না এই ক্যারেক্টার মেরে আটকে দিছে গুলেল। তোকে আগেই কইছিলাম এখান থেকে পলায় যা, তোকে আগেই কইছিলাম। ও আচ্ছা সমস্যা নেই, ওরা দুইজন ওই সব দুই এনিমি আসলে আমাকে মারতে পারবো না, কিলে দেবো প্রচুর পড়লে যা, কিন্তু গুলিয়ে বেশি লাগাইতে পারিনি। চলেন ওই সাইডে যাই, আবারও সেই টিপস এন্ড ট্রিক্সটাই খাটাবো আমরা। এইখানে একটু দাঁড়িয়ে থাকবো, তারপরে ওরা যখন নিচে নামবো ক্লিয়ার দেবো। আপনারা ভাবতে পারেন পিছন দিয়ে আমাকে মারে দিব, মারে দিব বলতে মারে দিছে অলরেডি, মারে দিছে। আপনারা আসলে ঠিকই ভাবছিলেন, আপনাদের ধারণা একদমই সঠিক।